সাদেক কায়েম, সবাই সাদেক কায়েম নামে চিনে। এরপর হলো এস এম ফরহাদ, জিএস প্রার্থী, এজিএস প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান। মোহাম্মদ মহিউদ্দিন ডিপার্টমেন্টের ফার্স্ট এবং ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের সাথে দীর্ঘদিন ধরে জড়িত আছে। তো আমরা পুরো প্যানেলটার মধ্যে ডাইভার্সিটি নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা বারবার বলছি, আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য করতে চাই। এই যে আমাদের এই প্যানেল, এখানে যেমন আমাদের শিবিরের যেমন আমাদের রিপ্রেজেন্টেশন আছে, এর বাইরে আমাদের যারা সমালোচনা করে আমরা তাদেরকেও নিয়ে এসেছি। এবং যার যে জায়গায় স্পেশালাইজেশন আছে, যে ভালো খেলে আমরা তাকে এখানে নিয়ে আসছি, এবং যে হচ্ছে গবেষণা রিলেটেড যার এক্সপার্ট আছে তাকে আমরা এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছি, এবং হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে নিয়ে যে কাজ করে আমরা তাকে নিয়ে আসার চেষ্টা করেছি, জুলাই যোদ্ধাদেরকে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি, বিজ্ঞান নিয়ে যে কাজ করে আমরা তাকে নিয়ে আসার চেষ্টা করেছি। এভাবে প্রত্যেকটা জায়গায় এক্সপার্টাইজ, যার যে জায়গায় এক্সপার্টাইজ আছে সেইভাবে আমরা আমাদের পুরো প্যানেলটাকে সাজানোর চেষ্টা করেছি। তো আমরা বলছি হচ্ছে এই যে আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা সবার বাংলাদেশ করতে চাই, অবশ্যই আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। তো এই সবাইকে নিয়ে একসাথে চলা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য করা, সেটা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মধ্যে আছে। আর ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে আমাদের কথা হচ্ছে শিক্ষার্থীদের যে ভয়েস সেটা আমাদের ভয়েস, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা সেটা আমাদের আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা সেটা আমাদের প্রত্যাশা।